বেলা প্রায় 11টার সময় আমি ও মতীন্দ্রজি আশ্রমে ফিরে এলাম। লক্ষণ ভারতীজির সঙ্গে চোখাচোখি হল, তিনি হাসলেন মাত্র। তাঁর বিন্দু মাত্র ফুরসাত নাই। তিনি লঙ্গরখানা সামলাতে হিমশিম খাচ্ছেন। এতগুলি লোকের ভিক্ষার বন্দোবস্ত তাঁকেই করতে হচ্ছে। দোতলায় উঠে বারান্দা দিয়ে যেতে যেতে দেখলাম যথারীতি দীর্ঘাঙ্গী মহারাজ তাঁর ছাউনির সামনে দাঁড়িয়ে ত্রাটক সাধনায় মস্ত আছেন। ঘরে ঢুকে ভিজা গামছা রোদে দিয়ে বসলাম। মতীন্দ্রজি বললেন, আগামী 27শে কার্তিক হতে 30শে কার্তিক, অর্থাৎ শনিবার হতে মঙ্গলবার কার্তিক পূজার দিন পর্যন্ত এখানে বিশ্বকল্যাণ যজ্ঞের অনুষ্ঠান হবে। তখন দেখবেন এখানে কি রকম ভিড় হয়। এই বলেই তিনি নিচে গেলেন কাজকর্ম দেখাশোনা করতে। আমি ধীরে ধীরে মহান্তজির ঘরে গিয়ে উঁকি মারলাম। দেখলাম বহু লোক তার কাছে বসে আছেন। সরে এলাম সেখান থেকে। বুঝলাম এখন বিদায় প্রার্থনা করা সঙ্গত হবে না। দুপুরে খাওয়া দাওয়ার পর একা তাকে দেখতে পেয়ে তার কাছে গিয়ে দাঁড়ালাম। তিনি স্বভাবসিদ্ধ ভঙ্গিতে আদর করে কাছে ডাকতেই আমি নিচের দিকে মুখ করে তাকে এক নিঃশ্বাসে বলে ফেললাম, অনেক দিন হয়ে গেল, এবার প্রসন্ন মনে আমাকে বিদায় দিন। হরিধাম অতিক্রম করে এখনো আমাকে রেবা তীর্থ দক্ষিণ তট পরিক্রমা করতে হবে। আমার কথা শুনেই তিনি প্রায় মিনিটখানেক আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলেন। আমি চোখ নামিয়ে নিলাম। তাঁর ডান হাতে আমার হাত দুটি ধরে কাঁপা কাঁপা কণ্ঠে বলতে লাগলেন, আমি তোমার কথা শুনে কিছুই স্থির করতে পারছি না। আমি যেন জ্বরের মতো হয়ে পড়েছি বৎস। মামেবং জড়ি করোষি। এই বলে ঝরঝর করে কেঁদে ফেললেন। একটুখানি নিজেকে সামলে নিয়ে ররুদ্ধ কণ্ঠে বললেন, জানি তোমাকে চিরকাল ধরে রাখা যাবে না, তবুও আরো দুটো দিন থাকো, আমাকে একটু সামলাতে দাও, বলেই বুকে টেনে নিলেন। শেষ পর্যন্ত নিজেও কেঁদে ফেললাম। কোনো মতে সামলে প্রণাম করে দ্রুত পালিয়ে গেলাম নিজের ঘরে। ঘরে এসে চুপ করে বসে রইলাম। এখনই মতীন্দ্রজি এসে পড়বেন, তাই উঠে গিয়ে চোখ মুখ ধুয়ে ফেললাম। চুপ করে শুয়ে আছি এমন সময় মতীন্দ্রজির পায়ের শব্দ শুনে বুঝলাম তিনি ঘরে আসছেন। পাশ ফিরে শুয়ে পড়লাম। তিনি দু একবার ডেকে চুপ করে গেলেন। আমি কোনো সাড়া দিলাম না। শুয়ে শুয়ে আকাশ পাতাল ভাবছি, এবার আবার একা হয়ে পড়ব। মা নর্মদার যা ইচ্ছা তাই ঘটুক। উঠে বসলাম। বেলা প্রায় 4টার সময় মতীন্দ্রজি আমাকে বললেন, আজ সন্ধ্যা হতে নর্মদা কীর্তনের আসর বসবে। এ জিনিস আপনি কখনো দেখেননি।
বাংলাদেশে যেমন হরিবাসর বসে, হরিবোল হরিবোল শব্দে কীর্তন হয়, সেই রকম এখানে আজ হারা নর্মদে হারা নর্মদে ধ্বনি তুলে প্রায় রাত ভোর কীর্তন হবে। সন্ধ্যা 7টা হতে রাত্রি 10টা পর্যন্ত হবে চৈতন্য লীলার মতো নর্মদা লীলাকে কেন্দ্র করে যাত্রাগান। নাগাদের সাধন ভজন তপে জপে যাতে কোনো ব্যাঘাত বা বিরক্তি না ঘটে, সেই জন্য আশ্রমবাড়ির পিছনে বিরাট শামিয়ানা টাঙিয়ে লোকজনদের বসার ব্যবস্থা হচ্ছে। লক্ষণ ভারতীজি সব দেখাশোনা করছেন। আমাদের বাংলাদেশে কোথাও যাত্রা হলে যেমন শুরুতেই আসরে একটা বড় ঘড়ি রেখে টং করে একটা শব্দ করা হয়, তেমনি এখানেও দেখবেন সেই রকম ঘড়ি বাজিয়ে পালার সূচনা করা হবে। আজকের পালায় যিনি মার্কণ্ডেয় মুনি সাজবেন, তিনি শুধু বড় অভিনেতাই নন, মা নর্মদার অনন্য ভক্তও বটে। সপ্তকল্পান্তজীবী মার্কণ্ডেয় মুনি সেজে তিনি যখন তার বিশাল জটাভার নিয়ে আসরে নেমে পাঠ করবেন, সেই সময় তাকে দেখে আপনার বিস্ময়ের সীমা থাকবে না। কল্পান্তে একবার মার্কণ্ডেয়জি এক এক কুমারী কন্যাকে সমুদ্র জলে খেলা করতে দেখে বিস্মিত হন। এইরকম সপ্তকল্প পর্যন্ত প্রতি কল্পান্তেই সবই বিনষ্ট হয়ে গেলেও একমাত্র সেই কুমারী কন্যাকে দেখে তার চরণ যুগল ধরে তার পরিচয় জানার জন্য অশেষ প্রার্থনা করতে থাকেন। মার্কণ্ডেয় মুনির সেই আকুলি বিকুলি ওই অভিনেতা এমন সুন্দরভাবে ফুটিয়ে তোলেন যে তা দেখলে আপনি না কেঁদে থাকতে পারবেন না। দেখবেন আসরের সবাই কেঁদে ভাসাবেন। যে কুমারী কন্যাটি নর্মদা সাজবেন, তার পবিত্র অঙ্গসজ্জা, সেই কৃষ্ণাজিন পরিহিতা ত্রিশূলধারিণী কচি কোমল ভৈরবী রূপের সাত্ত্বিক ছটা দেখলে চমকে উঠবেন। মনে হবে স্বয়ং অমৃতা নর্মদাই যেন চোখের সামনে এসে আবির্ভূতা হয়েছেন। আচ্ছা, আমি এখন চলি, আপনার সুবিধা মতো যাবেন সন্ধ্যা 6:30 নাগাদ। এই বলেই মতীন্দ্রজি দ্রুত নিচে নেমে গেলেন। তিনি এখন যে আনন্দমার্গে বিচরণ করছেন, এ সময়ে তাকে আমার এখান থেকে চলে যাবার কথা বলতে ইচ্ছা হলো না। আমি নিজেও নিচে নেমে নাগাদের কাছে ঘোরাঘুরি করতে লাগলাম। দীর্ঘাঙ্গী মহারাজের ছাউনিতে পর্দা ফেলা আছে। দেখতে পাচ্ছি স্ত্রী পুরুষ বালক মিলিয়ে শত শত লোক যাত্রার আসরে গিয়ে জমায়েত হচ্ছেন। চারদিক কলরবে ভরে গেছে। সন্ধ্যা হয়ে আসছে। আমি উপরে গিয়ে সন্ধ্যা করতে বসলাম। সন্ধ্যা শেষ করে আসরের এক কোণে দাঁড়িয়ে যাত্রা শুনতে লাগলাম। নাগারাও ছাউনি হতে বেরিয়ে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাত্রার রস উপভোগ করছেন। আসরে 4টি ডে লাইট ও 4টি হ্যারিকেন জ্বলছে। চারদিক আলোতে ঝলমল করছে। অভিনয় নৈপুণ্যে পালা এমন জমে উঠেছে যে সকলেই স্তম্ভিত হয়ে বসে আছেন।
মহর্ষি ভৃগু যখন নর্মদা তটে সুদীর্ঘকাল তপস্যা করে অস্থিচর্ম সার হয়ে কোনো মতে ধুঁকছেন, তখন মা নর্মদা মাতৃমূর্তিতে আবির্ভূত হয়ে তুলিতে দুধ ডুবিয়ে ক্রন্দনরতা অবস্থায় মহর্ষিকে মাতৃস্নেহে যত্ন করছেন। সেই মর্মান্তিক দৃশ্য দেখে আমার চোখেও জল গড়িয়ে পড়তে লাগল। আমি ধীরে ধীরে আসর থেকে ফিরে এসে ভক্তি ও আবেগে ডুকরে ডুকরে কাঁদতে লাগলাম। ভক্তিরসাশ্রিত ওই পালাভিনয় শুধু আমার চোখকে নয়, মনকেও দ্রবীভূত করেছে। সকালে যখন ঘুম ভাঙল তখন দেখলাম মতীন্দ্রজি তাঁর বিছানায় অঘোরে ঘুমোচ্ছেন। আমি কমণ্ডলু ও গামছা নিয়ে বৃষখাতে চলে গেলাম স্নান করতে। গিয়ে দেখি লক্ষণ ভারতীজি স্নান করে উঠে আসছেন। সুযোগ পেয়ে তাকে আমার যাওয়ার কথা বললাম। তিনি আমাকে জড়িয়ে ধরে বললেন, करीब साल भर एक साथ में थे और कभी भेंट होगा कि नहीं, यही चिंता में हमारा दिल दुखता है। खैर, आपको जाना ही तो होगा। जले हरि परिक्रमा की शपथ बहुत बहुत कठिन है। माँ नर्मदा आपका भला करे। आज तो कार्तिक महीना का 24 तारीख है। आपके बारे में महंत जी ने बोला है मुझे, उनके विचार में परसों आपका जाना अच्छा होगा। आज कल दो रोज अभी तक तो हैं, फिर भेंट होगा। ব্যস্ত মানুষ, স্নান করে তাড়াতাড়ি চলে গেলেন। আমি বৃষখাতে নেমে স্নান তর্পণ সেরে উঠছি, এমন সময় দেখলাম মতীন্দ্রজি দৌড়তে দৌড়তে আসছেন। কাছে এসেই তার প্রথম কথা, হ্যাঁ ভাই, তুমি নাকি দু একদিনের মধ্যেই চলে যেতে চাও? আমি ঘাড় নেড়ে সম্মতি জানাতেই তিনি ধপ করে মাটিতে বসে পড়লেন। নিজের কপাল চাপড়ে আপন মনে বলতে লাগলেন, জানি আমার কপালে এত সুখ সইবে কেন? মা বাবাকে হারিয়ে সেই কতকাল আগে এখানে এসে পৌঁছেছি। কোনোদিন যে কোনো বাঙালির মুখ দেখতে পাবো তা কখনো আশা করিনি। মণ্ডলেশ্বর হতে আসার পথে ধর্মপুরীতে তোমাকে পাবার পর হতে কেবলই মনে হতো তুমি স্বগ্রামবাসী, স্বজন। তোমার সঙ্গে বাংলার মাটি, বাংলার জল, বাংলার গ্রাম, সেই বাদার মুকসুদপুর, বাজারচণ্ডী, অকরা, কালিয়ারা, জনার্দনপুর প্রভৃতি গ্রামগুলিও আমার মনের মধ্যে আবার এসে ভিড় করেছিল। কিন্তু হায়, অভাগা যেদিকে চায় সাগর শুকায়ে যায়। সামনের দিকে হতাশভাবে হাত বাড়িয়ে বলে উঠলেন, ওই নর্মদাই আমার একমাত্র নিয়তি। জন্মেছিলাম সুজলা সুফলা মলয়জ শীতলা বাংলা মায়ের কোলে, মরব এখানে দুর্জয় পাহাড় পর্বতের রুক্ষ কঙ্করময় দেশে।
তার চোখ দিয়ে টসটস করে জল পড়ছে। নিজের আবেগে কথাগুলি বলে তিনি ঝাঁপিয়ে পড়লেন নর্মদার জলে। স্নান করে রেবা রেবা মা গো বলতে বলতে উঠে এসে হাঁটতে লাগলেন আশ্রম বাড়ির দিকে। দুজনে একসঙ্গেই হাঁটতে লাগলাম, কিন্তু কারো মুখে কোনো কথা নাই। মনে হচ্ছে দুজনেরই বুকে বিদায়ের রাগিনী বাজছে। আশ্রমে এসেই তিনি ভিজা কৌপিনাদি রোদে মেলে দিয়ে নিচে নেমে গেলেন। আমি চুপ করে বসে রইলাম। যথানিয়মে কার্তিক মাসের 24 তারিখটি কেটে গেল। 25শে কার্তিক স্নান তর্পণাদি সেরে নিচের তলায় যেসব ঘরে লক্ষণ ভারতীজির সঙ্গীরা ছিলেন তাঁদের সঙ্গে গিয়ে দেখা করলাম। হরিধাম হতে এরা মাঝখানে কয়েকদিনের জন্য বিচ্ছিন্ন হয়ে গেলেও উত্তর তটের শূলপাণির ঝাড়ির সমগ্র পথেই এরা সঙ্গী ছিলেন। একসঙ্গে অনেক দুঃসহ দুঃখ ভাগ করে ভোগ করেছি। সেই দুই পণ্ডিতজি সহ সকল নাগাদের কাছে বিদায় নিয়ে বেরিয়ে এসেছি। এমন সময় রতন ভারতীজি জানালেন, মোহান্তজি আপনার খোঁজ করছেন। আমি দোতলায় গিয়ে দেখি মোহান্তজি চুপ করে বসে আছেন, তার মুখটা থমথমে। আমাকে বসতে ইঙ্গিত করেই তিনি আমার হাতে একটা নূতন কম্বল ও সোয়েটার এগিয়ে দিয়ে বললেন, তোমার সোয়েটারটা ছিঁড়ে গেছে, প্রচণ্ড শীত আসছে। সোয়েটারটা জবরদস্ত না হলে দক্ষিণ তটে শীতে বড় কষ্ট পাবে। এ দুটো আমার উপহার বলেই মনে করো। আমি বললাম, সোয়েটারটা আপনার আশীর্বাদী হিসাবে নিচ্ছি, কিন্তু কম্বল আমার আছে। দুটো কম্বল নিয়ে আমি কি করব? আপনি তো জানেন দূর পথে একটা শোলাকেই ভারী লাগে। ছলো ছলো চোখে বললেন, তোমার কম্বলটা আমার কাছে আনো। কম্বলটা ঘর থেকে এনে দিতেই তিনি ধর্মপুরীতে কম্বলের চার প্রান্তে ভিলদের দ্বারা অপহৃত হওয়ার আশঙ্কায় যেসব শঙ্খস্ফটিক, মহাত্মা প্রলয় দাসজি প্রদত্ত একমুখী রুদ্রাক্ষ প্রভৃতি দৈব বস্তু নিজেই সযত্নে গুপ্তভাবে সেলাই করে দিয়েছিলেন, সেই সব সেলাই মুখ পটপট করে ছিঁড়ে ফেললেন। বললেন, খেয়ে এসে আমি পূর্বের মতোই সযত্নে তোমার এই জিনিসগুলি নূতন কম্বলটির বিভিন্ন প্রান্তভাগে কৌশলে রেখে দেব। কম্বলটি টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলা না পর্যন্ত কারও সাধ্য নাই এগুলির সন্ধান পাবে। তোমার কম্বলটা আমার কাছে রেখে দিব স্মৃতিচিহ্ন হিসাবে। বাষ্পরুদ্ধ কণ্ঠে কথাগুলি বলেই তিনি মুখ ঘুরিয়ে নিলেন। আমি দৌড়ে পালালাম নিজের ঘরে। একটু পরেই খাবার ঘণ্টা পড়ল। আমি চোখে মুখে জল দিয়ে ধীরে ধীরে নেমে গেলাম লঙ্গরখানায়। ইচ্ছা করেই আজ আমি একটু দেরি করে শেষ দলে খেতে বসলাম।
বসলাম লক্ষণ ভারতীজি, রতন ভারতীজি, গণেশ ভারতীজি এবং পণ্ডিত কবিরাজ প্রভৃতির সঙ্গে। লক্ষ্য করলাম প্রথম সারিতে বসে মোহান্তজি, দীর্ঘাঙ্গী মহারাজ, মতীন্দ্রজি প্রায় 150 জন নাগা খেয়ে গেলেন। খাবার পরেই দেখলাম মতীন্দ্রজি তরতর করে উপরে উঠতে গিয়ে তৎক্ষণাৎ নেমে এসে আমাকে খুঁজতে লাগলেন। আমি দাঁড়িয়েছিলাম লক্ষণ ভারতীজির কাছে। আমাকে দেখতে পেয়েই বললেন, আপনি কোথায় ঘাপটি মেরে দাঁড়িয়েছিলেন? খাবার সময় দেখতে পেলাম না। আমাকে কোনো জবাব দিতে হলো না। লক্ষণ ভারতীজি নিজেই বললেন, উসমে ক্যা, আজ बंगाली बाबा हम लोगों के साथ भिक्षा लेंगे, कल से तो और जिंदगी भर मौका मिलेगा नहीं। শেষের কথাগুলো বলার সময় বৃদ্ধের ঠোঁটগুলো থরথর করে কেঁপে উঠল। যাই হোক, তাঁদের সঙ্গে ভিক্ষা প্রাপ্তির পর উপরে উঠে গিয়ে দেখি মোহান্তজি তাঁর ঘরে বসে নূতন কম্বলটির প্রান্তে প্রান্তে এক মনে আমার দৈব বস্তুগুলি ভরে সেলাই করে চলেছেন, কম্বলের রোঁয়া টেনে টেনে রোঁয়ারই আস্তরণ বিছিয়ে। আমি ঘরে গিয়ে বসে রইলাম। বেলা প্রায় 4টার সময় মোহান্তজি আমার ঘরে ঢুকে কম্বল ও সোয়েটারটি দিলেন। মতীন্দ্রজি ও রতন ভারতীজিকে কাছে বসিয়ে বললেন, সকালে উঠে বাঙালি বাবার সঙ্গে তোমরা কতটা পথ এগিয়ে দিয়ে আসবে। রাস্তা সংক্ষিপ্ত হলেও তোমরা বৈদ্যনাথ ঘোড়েশ্বর তাবরার পথ ধরবে না, তোমরা ভারভূতির পথে হাঁটবে। ভারভূতিতে পৌঁছে গেলে বাঙালি বাবা নিজেই পথ চিনে যেতে পারবেন। ওই রাস্তাতেই আমরা এসেছি। ওই পথ দূর হলেও সহজ পথ, চেনা পথ। সন্ধ্যা হয়ে আসছে, ভক্তদের ভিড় জমছে। তিনি উঠে গিয়ে নিজের ঘর থেকে আবার ফিরে এলেন। আমার ঝোলাটা টেনে নিয়ে তাতে সমুদ্র পূজা ও আরতির জন্য কয়েক ডালা কর্পূর, একটা কর্পূরদানি, পথে খাবার জন্য কয়েকটি লাড্ডু ও ফল ভরে দিলেন। কোনো কথাই শুনলেন না। তিনি আরতি করতে চলে গেলেন। আমি ঘরে বসে সব গুছিয়ে রেখে সন্ধ্যা করতে বসলাম। রাত্রি 10টার সময় মতীন্দ্রজি শুতে এসে আপন মনে তার গ্রামের কথা, মা বাবার কথা বলতে লাগলেন এবং আমাকে মাঝে মাঝে চিঠি দেবার জন্য অনুরোধ করলেন। উভয়ে কথা বলতে বলতে কখন যে ঘুমিয়ে পড়েছি জানি না। ঘুম ভাঙল ভোর 5টায়। বিছানার উপর বসেই বাবাকে স্মরণ করলাম, স্মরণ করলাম মা নর্মদাকে। প্রণামাদি সেরে এলাম। ঝোলা গাঁঠরি বেঁধে নিয়ে বসেছি, মোহান্তজি এসে পৌঁছলেন। তাঁর সাড়া পেয়ে মতীন্দ্রজি উঠে পড়লেন। মোহান্তজি উপদেশ ছলে আমাকে বললেন, পথিমধ্যে কোনো মন্দিরের কাছাকাছি ছাড়া থাকবে না, মা নর্মদাকে সতত স্মরণ পথে রাখবে, তা বলাই বাহুল্য। পরিক্রমাবাসী হিসাবে কিছু পাথেয় সঙ্গে রাখো, তাতে দোষ হবে না। তিনি টাকা দিতে চাইতেই আমি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করলাম। বললাম, পূষণগিরিজির নৌকার চিঠি সঙ্গে আছে যখন, তখন আশা করছি সমুদ্র পার হতে কোনো টাকা লাগবে না।
আমি যার সঙ্গে পরিক্রমা উঠিয়েছিলাম, অমরকণ্টকের সেই মহাত্মা শঙ্করনাথজি অর্থাদি কাছে রাখতে নিষেধ করেছিলেন। আপনার পায়ে পড়ি, আমাকে সেই শপথ রাখতে দিন। আমি তাকে সাষ্টাঙ্গে প্রণাম করলাম। তিনি আমার মাথায় হাত দিয়ে অনেকক্ষণ মন্ত্রপাঠ করলেন। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। ইতিমধ্যে মতীন্দ্রজি এবং রতন ভারতীজি প্রস্তুত হয়ে এসে গেছেন। তাঁরা জোর করে আমার গাঁঠরি, ঝোলা, কমণ্ডলু প্রভৃতি তুলে দিলেন। হারা নর্মদে ধ্বনি দিতে দিতে নিচে নামলাম। আমাদের ধ্বনি শুনে প্রত্যেক ছাউনির ভিতর হতে নাগারা সমস্বরে হারা নর্মদে ধ্বনি দিলেন। আশ্রমের ফাটকে এসে পৌঁছেছি, তখন দেখলাম লক্ষণ ভারতীজি কোথা হতে দৌড়ে দৌড়ে কাছে এলেন। বাঙালি বাবা যা রহে হ্যাঁ और জিন্দগি ভর ভেট নেহি হোগা, বলতে বলতেই মহন্তজি কেঁদে ফেললেন। সকলেরই চোখে জল। তাঁদের পিছনে পিছনে আমি হাঁটতে লাগলাম বৃষখাতের দিকে। নর্মদাকে দর্শন ও প্রণাম করে আবার মহন্তজিকে ও লক্ষণ ভারতীজিকে প্রণাম করে বললাম, অনেকটা এগিয়ে এসেছেন, আর না, এবার ফিরে যান আশ্রমে। আপনাদের প্রাণ ভরা আশীর্বাদে আমার সমূহ মঙ্গল হবে, এ বিশ্বাস আমার আছে। লক্ষণ ভারতীজি মহন্তজির হাত ধরে দাঁড়িয়ে পড়লেন। আমি তার মুখের দিকে তাকাতে সাহস করলাম না। বেশ কতকটা এগিয়ে গিয়ে দেখি মহন্তজি ও লক্ষণ ভারতীজি তখনও আমার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছেন। আমি চলার গতি বাড়িয়ে দিয়ে সদ্যোদিত সূর্যরশ্মির দিকে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে সূর্যবন্দনা পাঠ করতে লাগলাম। এক নাগাড়ে সকাল ৯টা পর্যন্ত হেঁটে আমি সঙ্গী দুজনকে বললাম, এবার আপনারা ফিরে যান, এবারে আমি সোজা নর্মদার বাঁধ ধরে হেঁটে যেতে পারব। কিন্তু মতীন্দ্রজি কিছুতেই আমার কথা শুনলেন না। বললেন, ভার ভূতেশ্বর মন্দির পর্যন্ত আপনাকে এগিয়ে দেবার নির্দেশ আছে। এই সুযোগে আমাদের ভারভূতিকে প্রণাম করার সুযোগটা নষ্ট করে দিতে চান কেন? আমরা ভারতের সীমা অতিক্রম করে দশকন্যা তীর্থ, টিম্বি মহল্লা, বড়ুয়া গ্রামের ঋণমোচনেশ্বর তীর্থ প্রভৃতি অতিক্রম করে এসেছি। বেলা ১১টা নাগাদ দেখবেন আমরা ভারভূতেশ্বরে পৌঁছে যাব। নর্মদাকে প্রণাম করে চলুন আবার হাঁটা যাক। সত্য সত্যই বেলা ১১টায় আমরা পৌঁছে গেলাম সেই মহাতীর্থে। যাবার সময় মন্দির থেকে বেরিয়ে যে গাছতলায় সেই ভক্ষণসুর সাধুর দর্শন পেয়েছিলাম, সেই গাছতলায় দাঁড়িয়ে রতন ভারতীজি বললেন, याद है कि नहीं, इधर ही भक्षणसुर जी ने इतना केला और नारियल पाए थे। मेरे आंखन के दो तारे वो गाना भी गाते थे। আমার অবুঝ মন কিছুক্ষণ এদিক ওদিক তাকাতে লাগলাম, যেন তিনি ওইখানেই ধারে কাছে কোথাও বসে আছেন। আজ দেখছি ঘাটে ও মন্দিরে অজস্র ভক্তের সমাবেশ।
আমরা ঘাটে নেমে মহান্তজি কর্তৃক পূর্ব প্রদর্শিত পন্থায় ওং অশ্বাক্রান্তে বৃষাক্রান্তে ইত্যাদি মন্ত্র পাঠ করতে করতে নর্মদার তলদেশ হতে মৃত্তিকা তুলে ঘাটের উপর ফেলে ত্বং নর্মদে পুণ্যাজলে ইত্যাদি স্নান মন্ত্র পাঠ করে স্নান করলাম। তর্পণাদি সেরে ভারভূতেশ্বরজিকে দর্শন ও প্রণাম করলাম। সেদিনকার মতো আজও পুরোহিতের কাছ হতে প্রচুর প্রসাদ পাওয়া গেল। আমরা মন্দিরের বাইরে বেরিয়ে এসে একটা গাছতলায় বসে তিনজনে পেট ভরে প্রসাদ পেলাম। নর্মদাতে হাত মুখ ধুয়ে এসে আমি দুজনকেই জড়িয়ে ধরে বললাম, এবারে আপনারা ফিরে যান ভাই, নতুবা আশ্রমে পৌঁছতে সন্ধ্যা হয়ে যাবে। ছোট ছেলের মতো মতীন্দ্রজি how how করে কেঁদে উঠলেন। অনেকক্ষণ ধরে আমরা তিনজনেই কাঁদলাম। কারো মুখে কোনো কথা বেরোচ্ছে না। ফোঁপাতে ফোঁপাতেই আমি গাঁঠরি, ঝোলা ইত্যাদি কাঁধে নিয়ে হাঁটতে আরম্ভ করে দিলাম পিছন ফিরে। তাঁরা দাঁড়িয়েই রইলেন। বেশ কতকটা এগিয়ে গিয়ে পিছন ফিরে দেখি তাঁরা তখনও দাঁড়িয়ে আছেন। আমি কোনো মতে গাঁঠরি কমণ্ডলু সামলে হাত তুলে বিদায় জানালাম। 2-3 মিনিট পরে আবার পিছনে ফিরে দেখতে পেলাম তাঁরা যাই হোক ধীর পদক্ষেপে হেঁটে চলেছেন। বেলা বোধ হয় 2টো বেজেছে। আমার ভিতরটা বড় ফাঁকা ফাঁকা লাগছে। শ্লথ পথে 2-1 মিনিট হেঁটে বসে পড়লাম। গায়ে যেন কোনো শক্তি নাই। আমি বসে বসে মা নর্মদার শ্রীচরণে প্রার্থনা করতে লাগলাম, মা আমাকে শক্তি দাও, তুমি কৃপা না করলে আমি কি করে তোমার কুলে কুলে হেঁটে তোমাকে মাথা লুটিয়ে প্রণাম করতে পারবো?